পাঁচই আগস্টের পরে বন্ধুগণ, আমরা দেখতেছি শেখ হাসিনা বাংলা
নারায়ণগঞ্জে বিকেএমইএ সভাপতির পদ নিয়ে প্রশ্ন উঠেছে। বন্ধ থাকা মাস্টার টেক্সটাইল চালু এবং শ্রমিকদের পাওনা পরিশোধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন শ্রমিকরা। বুধবার নারায়ণগঞ্জ শহরের চাষাড়ায় বিকেএমইএ ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন মাস্টার টেক্সটাইল গার্মেন্টসের শ্রমিক কর্মচারীরা। তাদের দাবি, বন্ধ থাকা কারখানাটি অবিলম্বে চালু করতে হবে এবং তাদের পাওনা পরিশোধ করতে হবে। সেখানে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির নারায়ণগঞ্জ জেলার সম্পাদক মেহেদী হাসান উজ্জ্বল বলেন, আওয়ামী লীগের দোসর হাতেম কিভাবে বিকেএমইর সভাপতি থাকেন, শ্রমিকদের পাওনা না দিয়ে কিভাবে তিনি এই দায়িত্ব পালন করেন?
শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, স্বৈরাচার গেছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। হাতেম সেই স্বৈরাচারের প্রেতাত্মা। আমরা আন্দোলন সময় দেখেছি হাতেম আন্দোলন আন্দোলনকারীদের নাশকতাকারী বলেছিল এবং তার একটা ভিডিও এখনো ভাইরাল আছে। সেই হাতেম কিভাবে এখন পর্যন্ত বিকেএমইর সভাপতি থাকে, আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল।
শ্রমিকরা বলছেন, দীর্ঘদিন ধরে তাদের পাওনা পরিশোধ করা হয়নি। অবিলম্বে তাদের বকেয়া পরিশোধ করা না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।